প্লিজ আমায় ক্ষমা করে দাও, প্লিজ আমায় ক্ষমা করে দাও, আমি গাছ কাটি নাই।
শালা বটে দে শালা বটে।
নে, কাট, কাট তাহলে।
ওরে বাবা রে, যা গরম পড়ছে রে ভাইপো, শালা হারে বিরে গাছটা সব কেটে সব জঙ্গল বানিয়ে দিল।
তাই গো চাচা, এখানে বাগানে এসেও শান্তি নাই, এর সব গাছ মাছ সব কেটে ফেলেছে।
আর কইস নি রে ভাইপো, শালা দেখে যদি একদিন বাইরে শালাটাকে মেরে ধুবো না নি। হ্যাঁ, কই দিল চ।
তাই গো চাচা। চাচা, ওই তো শালারা সব গাছ কেটে ফেললো।
ওরে সুমনির গোষ্ঠী, হ্যাঁ, সুমনির গোষ্ঠী লাগে সব গাছগুলা কেটে ফেললো রে। হ্যাঁ, ও শালারা তো জানে না কত কষ্ট করে গাছগুলো লাগিয়েছিলাম। হ্যাঁ, এই তো শালাটাকে আচ্ছা ভাবে পিটিয়ে দিব না রে। এই তো, এই শালাটা
কাট, অফ করে কাট, লোক তুলাইবে।
ওরে সুমনির গোষ্ঠী, ও সুমনির গোষ্ঠী, তোমরা যে গাছগুলা কাটছো গো, হ্যাঁ, এই গাছগুলা কাটছি কি লেগে রে?
আমি কাটিনি তো, আমি কাটিনি।
এই সুমনির গোষ্ঠী, তুমি কাটো নি গো। এই সুমনির,
আমি কাটিনি। প্লিজ আমায় ক্ষমা করে দাও, প্লিজ আমায় ক্ষমা করে দাও, প্লিজ আমায় ক্ষমা করে দাও, আমি করে নাই।
এই, তুই করিস না, কে করছে রে? হ্যাঁ?
ও রাসেল করেছে, রাসেলকে ধরে লি যাও গা।
রাসেল করেছে? হ্যাঁ? এই, পুলিশ ডাকবো আমি? হ্যাঁ? এই।
প্লিজ আমায় ক্ষমা করে দাও, প্লিজ আমায় ক্ষমা করে দাও, প্লিজ আমায় ক্ষমা করে দাও, আমি গাছ কাটি নাই।
এই, ওটাকে আমরা ক্ষমা করতে পারি রে? ওরা শোন, ওটা গাছ কেটেছিস তাই কর। হ্যাঁ?
আমি গাছ কাটি নাই, রাসেল কেটেছে।
হ্যাঁ? এই, তোদের বাড়িতে কালকে যেন পাঁচটা গাছ লাগানো দেখি রে।
প্লিজ
হবে না, তাহলে মেয়েদের তোরা বিষ ছাড়িয়ে
আমি গাছ লাগাবো, ঠিক আছে, আমি গাছ লাগাবো বাড়িতে।
এই, মনে করে গাছ লাগাবি রে।
ঠিক আছে, লাগাবো।
এই যা। হ্যাঁ।
এই বোন, তোর মাথায় দেখো তো উকুন কেনে? কি করে বলবো রে বোন, মাথায় এত উকুন কেনে? তুলি দে বোন, তুলি দে। মিনসিরা তো এখনো জ্বালানি লাইলো না, ভাত আনবো বা কখন, খাবো বা কখন?
Oh no!
হাগো, তুমি শুধু আজকে আসছো কেন? জ্বালানি কই?
কাল থেকে আর জ্বালানি আসবে না রে, কাল থেকে আবার গাছ লাগাইতে হবে। মড়ল মশাই যে মাইর দিছে।
এই খাসি, জ্বালানি আইবে না মানে? ভাত আনবো কে দে রে? তাড়াতাড়ি যা, জ্বালানি লাইগা।
আজকে মতন পাতা মাতা কুড়ি লেছি রাত, আমার জামাটা আমি গাছ রাখি কি।
ঠিক আছে, আনছি। এ দেখো লাও, কাল থেকে যদি জ্বালানি যদি না আসে তো খবর আছে।
ঠিক আছে, কালকে ভাবনা কালকে হবে। চ।
এ ভাই, মুরল মশাই যে গাছ লাগাতে বললো, তো কালকে থেকে কি গাছ লাগাবো তো মাথায় আসছে না, কি গাছ লাগাবি?
তাই তো রে ভাই, কি গাছ লাগাবো? চ বাড়ি চ, কালকে দেখা যাবে।
ভাই, ওই তো গেঁদা গাছ।
তাই তো রে ভাই, গেঁজা গাছ, গেঁজা গাছ লাগে কি হবে?
কি হবে মানে, ওই গেঁদে গাছ লাগাইলে আমাদেরও লাভ হবে আর মুরল মশাইও খুশি হবে।
তাই তো রে ভাই, তোর মাথায় তো চরম বুদ্ধি। চ গাছটা তুলি গেছ।
এই তো ভাই, উঠে গেছে।
তাহলে যা ভাই, সাবানটা লাগা।
গাছটা ধরে আমি আসছি। এ ভাই, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। তাড়াতাড়ি কর।
চাষিরা কি করছে? চ তো বোন, যেই দেখি ওরা কি করছে।
ঠিক আছে, চ।
এ পানি দে, পানি দে, পানি দে, গাছটা পুরো বড় হয়ে যাবে।
তোমরা এখানে কি লাগাচ্ছ? উম্মা, গেঁজা গাছ লাগাচ্ছ কেন গো?
তুই বেশি বকবি নি, মোড়ল মশাই গাছ লাগাইতে বলে, সর যা এখান থেকে তোরা। সর এখান থেকে।
যা মতাই করো গো, আমরা চলে গেলাম। আর চল রে বোন।
আরে মডল, শালা দেখে তো গাছ লাগাতে কইলাম রে, শালারা গাছ লাগিয়েছে কি তো আমরা দেখে আসি কি রে।
ঠিক আছে, চলো দাদা।
চ।
চলো।
শালা দেখে যদি গাছ না লাগাই রে, ওটাকে পিঠে ছাল তুলে দেবো। চ।
ঠিক আছে, চলো।
চ। ওই রে, ও দেখে যে গাছ লাগাতে কইছিলাম রে, হ্যাঁ? এই, সে গাছ কোথায় লাগিয়েছি রে?
এই দেখেন মুরল মশাই, আমরা গাছ তো লাগিয়েছি, সে সকাল থেকে এগুলো বসে আছি।
ওরে শালারা, হ্যাঁ? এই, তোরা গেঁজা গাছ লাগিয়েছিস রে? এই, মার শালা দেখে। হ্যাঁ, হ্যাঁ, তোরা গেঁজা গাছ লাগিয়েছো গো, হ্যাঁ? এই, এ আম গাছ না গেঁজা গাছ রে?
মোড়ল মশাই, আপনার পা ধরছি, আমাকে মারেন না, আর কাজ আর কোনোদিন করবো না মোড়ল মশাই, আমি কাল থেকে আপনার গোলামি করবো মোড়ল মশাই।
এই, ও দেখে কই দিলাম, গেঁজা গাছ সব উপড়ে ফেলে দে, কাল থেকে আমার বাগানে সব আম গাছের গোড়াগুলা কোবাবি। এই মডল, চ, আমরা বাড়ি যাই। হ্যাঁ।